বলো তোমা আমি কে আমি হলাম চোদ্দোই ফেব্রুয়ারির পর তোমার গর্ভের রাতের আধারে লুকিয়ে জন্ম নেওয়া সেই হতবাগা সন্তান জানো মা তুমি চলে আসার পর আমার সাথে কি হয়েছিল তুমি যখন কাপড় দিয়ে ঢেকে আমায় ফেলে আসলে আমি চোখ খুলে দেখি তুমি নেই মা এদিক ওদিক সব দিকে তাকিয়ে তোমায় খুঁজলাম চারদিকে অন্ধকার তাই বুঝে নিলাম তুমি আর নেই আমি তো তোমায় মা ডাকতে শিখিনি তখনও কিন্তু আমি জানতাম আমার চিৎকার শুনে তুমি দৌড়ে ছুটে আসবে তাই চিৎকার করে কাঁদতে লাগলাম জানো মা আমার চিৎকারে তুমি এলে না ঠিকই কিন্তু রাস্তার কুকুরগুলো আমার কান্না শুনে ঠিকই আমায় খুঁজে নিল আমি ভাবলাম কুকুরগুলো বুঝে আমায় তোমার কাছে নিয়ে যাবে কিন্তু না মা তোমার কাছে নেওয়ার জন্য না ওরা এসেছে আমায় খাওয়ার জন্য একটা দুইটা কুকুর না মা অনেক কুকুর কি ধারালো দাঁত ওদের আমায় দেখেই ওদের মুখ দিয়ে লালা পড়ছিল প্রথমে একটা কুকুর এসে নখ দিয়ে আমার নরম পাজরগুলো ছিঁড়ল তারপর আরও দুইটা কুকুর মাথা নিয়ে কি টানাটানি না করছিল মা তখন কি যন্ত্রণাই না মা হচ্ছিল তুমি বুঝবে না মা বুঝলে কি আর আমায় ফেলে যেতে জানো মা ওরা যখন আমায় টানাটানি করছিল একটা সময় আমার যন্ত্রণাটাও কমে গেল। কমবে না কেন বলো আমার তুল তেলে নরম খাসাটি ভেঙে প্রাণ পাখিটা তো তখনই উড়ে গেছে জানি না কে তোমায় ভালোবাসি বলে কাছে টেনে নিয়ে আমায় জন্ম দিয়ে গেল ও না হয় অমানুষ ছিল কিন্তু তুমি তো মা তবে তুমি কেমনে পারলে আমায় আবর্জনার স্তূপে ফেলে দিতে যদি নিজের মান সম্মানের কথা এতই ভাবতে তবে মানুষরূপী ওই পশুটির কাছে গিয়ে আমাকে জন্ম দিলেই বা কেন কেনই বা এমন মানুষের কাছে নিজের সব কিছুই উজাড় করে দিলে ভালোবাসার অর্থই কি মা বিবাহের পূর্বে এক বিছানায় রাত্রি যাপন করা ভালোবাসার অর্থ কি মা আমার মতো নিষ্পাপ সন্তানকে লোকের অগোচরে জন্ম দিয়ে কুকুর দিয়ে খাওয়ানো তবে শোনো মা এমন ভালোবাসা পাওয়ার আগেই ভরাক্রান্ত হৃদয়ে আমি দুনিয়া থেকে বিদায় নিলাম আমি হাসুরের দিন তোমার জন্য সুপারিশ করব। তালা তোমায় যাতে ক্ষমা করে দেয় কি করবে বলো তুমি আমার কথা না ভাবলেও আমি তোমার কথা ঠিকই ভেবে রেখেছি মা তোমার কাছে শুধু একটাই অনুরোধ যদি সন্তানকে লোকের সামনে আনতে এত লজ্জা করে তোমার তবে আর কখনো আমার মতো অবৈধ সন্তানের জন্ম দিও না গল্পটা পড়ে কি বুঝলেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না